আপনি কি জানেন, প্রাচীন রোমানরা বিশ্বাস করত যদি কোনো ঘুমন্ত মানুষের বুকের ওপর একটি পেঁচার পালক রাখা হয়, তবে সেই মানুষটি তার জীবনের সব গোপন সত্য বলে দিতে বাধ্য হয়? নাকি আপনি এটা শুনেছেন যে জুলিয়াস সিজারের মৃত্যুর ঠিক আগের রাতে রোম নগরীতে অদ্ভুতভাবে পেঁচার ডাক শোনা গিয়েছিল? ইতিহাস এবং কুসংস্কারের এই ধোঁয়াশার আড়ালে লুকিয়ে আছে প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি। অন্ধকার রাতের এই প্রহরীকে কেউ বলে মৃত্যুর দূত, আবার কেউ বলে জ্ঞানের দেবী। কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে পেঁচা আসলে কি? কেন একটি পাখি নিজের ঘাড় ২৭০ ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে, যা মানুষের পক্ষে অসম্ভব? কেন এদের চোখের দিকে তাকালে মনে হয় তারা আপনার আত্মা পর্যন্ত দেখতে পাচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা জানব পেঁচার সম্পর্কে এমন কিছু লোমহর্ষক এবং সত্য ঘটনা, যা শোনার পর রাতের এই পাখিটি সম্পর্কে আপনার ধারণা চিরতরে বদলে যাবে। ইতিহাসের পাতা ঘাটলে দেখা যায়, পেঁচাকে নিয়ে মানুষের আবেগ সবসময় ছিল চরম পর্যায়ের। হয় মানুষ এদের খুব ভক্তি করেছে অথবা চরম ঘৃণা। প্রাচীন গ্রিসে দেবী অ্যাথেনার সঙ্গী হিসেবে পেঁচাকে মনে করা হতো প্রজ্ঞা এবং কৌশলের প্রতীক। তারা বিশ্বাস করত, যুদ্ধের ময়দানে পেঁচা উড়ে যাওয়া মানেই বিজয় নিশ্চিত। অথচ ঠিক উল্টো চিত্র দেখা যায় মধ্যযুগের ইউরোপে। সেখানে পেঁচাকে মনে করা হতো ডাইনি বা অশুভ শক্তির বাহন। এই ভুল ধারণার বশবর্তী হয়ে হাজার হাজার পেঁচাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কিন্তু বাস্তবতা হল, প্রকৃতির ভারসাম্য রক্ষায় এই পাখিটি যে ভূমিকা পালন করে, তা যদি এক বছরের জন্য বন্ধ হয়ে যায়, তবে আমাদের শস্য ভাণ্ডার ইঁদুরের দখলে চলে যেত। একটি সাধারণ বার্ন আউল এক বছরে প্রায় ১,০০০টিরও বেশি ইঁদুর শিকার করে। যদি একটি ইঁদুর বছরে ১০ কেজি শস্য নষ্ট করে, তবে একটি পেঁচা বছরে কৃষকের প্রায় ১০,০০০ কেজি বা ১০ টন শস্য রক্ষা করছে। এই পরিসংখ্যানটি কি আপনাকে অবাক করছে না? অথচ আমরা এদের কেবল অশুভই ভেবে এসেছি। এখন আসা যাক পেঁচার শারীরিক গঠনের সেই অবিশ্বাস্য জাদুর দিকে, যা আধুনিক ইঞ্জিনিয়ারদেরও ভাবিয়ে তোলে। পেঁচার সবচেয়ে বড় রহস্য হল তাদের ওড়ার ক্ষমতা। আপনি যদি কখনো কবুতর বা কাককে উড়তে দেখেন, তবে দেখবেন ডানা ঝাপটানোর সময় একটি হুম বা শনশন শব্দ হয়। কিন্তু পেঁচা যখন শিকারের উদ্দেশ্যে আকাশে ভাসে, তখন তার ওড়া থাকে সম্পূর্ণ নিঃশব্দ। একে বলা হয় সাইলেন্ট ফ্লাইট। এর পেছনের বিজ্ঞানটি চমৎপ্রদ। পেঁচার ডানার প্রধান পালকগুলোর প্রান্ত সাধারণ পাখির মতো মসৃণ নয়, বরং চিরুনির দাঁতের মতো খাঁজ কাটা। এই খাঁজগুলো বাতাসের প্রবাহকে ভেঙে ছোট ছোট স্রোতে পরিণত করে, যার ফলে শব্দ তৈরি হতে পারে না। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন, একটি বাজ পাখি উড়লে যেখানে শব্দ হয়, সেখানে একটি পেঁচা উড়লে তা প্রায় মানুষের শ্রবণ সীমার বাইরে থাকে। এই নিস্তব্ধতাই পেঁচাকে রাতের আঁধারে এক অদম্য শিকারিতে পরিণত করেছে।
ভাবুন তো, আপনার কানের পাশ দিয়ে বিশাল ডানা মেলে কিছু একটা উড়ে গেল, অথচ আপনি টেরও পেলেন না। এটা কতটা ভয়ের হতে পারে! তবে পেঁচার আসল শক্তি তার দৃষ্টিশক্তিতে নয়, বরং তার শ্রবণে। যদিও আমরা মনে করি পেঁচার চোখই তার প্রধান অস্ত্র, কিন্তু তাদের শোনার ক্ষমতা মানুষের কল্পনারও বাইরে। পেঁচার কানের গঠন আমাদের মতো নয়। এদের কান দুটি মাথার দুই পাশে সমান উচ্চতায় থাকে না। একটি কান থাকে একটু উঁচুতে আর অন্যটি একটু নিচুতে। এই অসম অবস্থানের কারণে শব্দ তাদের কানে ভিন্ন ভিন্ন সময় পৌঁছায়। সেকেন্ডের হাজার ভাগের এক ভাগ সময়ের এই পার্থক্য ব্যবহার করে পেঁচা অন্ধকারের মধ্যেও শব্দের উৎস নিখুঁতভাবে নির্ণয় করতে পারে। বরফের নিচে বা মাটির গভীরে লুকিয়ে থাকা ইঁদুরের হৃদস্পন্দন বা নড়াচড়ার শব্দ এরা শুনতে পায়। গ্রেট গ্রে আউল বরফের প্রায় 2 ফুট নিচ থেকেও শিকারের নড়াচড়া টের পায় এবং নিখুঁত নিশানায় ঝাঁপিয়ে পড়ে। এটি যেন প্রকৃতির তৈরি এক জীবন্ত রাডার মেশিন। পেঁচার চোখ নিয়ে যে ভুল ধারণা বা মিথ প্রচলিত আছে, তা ভাঙা দরকার। আমরা ভাবি পেঁচা তার চোখের মণি ঘোরাতে পারে, কিন্তু চমকপ্রদ তথ্য হল, পেঁচার চোখের মণি বা আইবল নেই। তাদের যা আছে তাকে বলা হয় I tube. এদের চোখ নলাকার এবং খুলির কটরে হাড়ের প্লেট দ্বারা শক্তভাবে আটকানো থাকে। এর মানে হল, আমরা যেমন মাথা স্থির রেখে চোখের মণি ঘুরিয়ে ডানে বামে তাকাতে পারি, পেঁচা তা পারে না। এই সীমাবদ্ধতা কাটানোর জন্যই প্রকৃতি দিয়েছে তাদের অবিশ্বাস্য এক ঘাড়। একটি পেঁচা তার মাথাকে 270 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। মানুষের ঘাড়ে যেখানে মাত্র 7টি কশেরুকা বা ভার্টিব্রা থাকে, পেঁচার ঘাড়ে থাকে 14টি। এই অতিরিক্ত হাড় এবং বিশেষ রক্তনালীর ব্যবস্থা তাদের রক্ত সঞ্চালন বন্ধ না করেই মাথা ঘোরাতে সাহায্য করে। যদি কোনো মানুষ পেঁচার মতো মাথা ঘোরানোর চেষ্টা করত, তবে তার ঘাড়ের ধমনী ছিঁড়ে তাৎক্ষণিক মৃত্যু হতো। কিন্তু পেঁচার শরীরে এমন এক বিশেষ রিজার্ভার বা রক্তের থলি থাকে, যা মাথা ঘোরানোর সময়ও মস্তিষ্কের রক্ত সঞ্চালন সচল রাখে। আপনি কি জানেন পেঁচার শিকার করার পদ্ধতি কতটা নির্মম এবং দক্ষ? এদের পায়ের নখ বা ট্যালনগুলো অত্যন্ত শক্তিশালী। একটি গ্রেট হর্নড আউল তার নখ দিয়ে প্রায় 300 পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি চাপ দিতে পারে। তুলনা করার জন্য বলি, একজন প্রাপ্তবয়স্ক মানুষের কামড়ের গড়ে 150 PSI, অর্থাৎ মানুষের কামড়ের চেয়ে দ্বিগুণ শক্তিতে পেঁচা তার শিকারকে চেপে ধরতে পারে। এই চাপে শিকারের মেরুদণ্ড মুহূর্তের মধ্যে ভেঙে যায়। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, গ্রেট হর্নড আউলরা কেবল ইঁদুর বা সাপ শিকার করে না, এরা অন্য পেঁচাদেরও শিকার করে। এমনকি বিড়াল বা ছোট কুকুরও এদের খাদ্য তালিকায় থাকতে পারে। প্রকৃতির এই খাদ্য শৃঙ্খলে পেঁচা এক নির্মম নিয়ন্ত্রক। এদের ডাইজেস্টিভ সিস্টেম বা হজম প্রক্রিয়াও অদ্ভুত। এরা শিকারকে চিবিয়ে খায় না, বরং আস্ত গিলে ফেলে। পরে লোম, হাড় এবং দাঁতের মতো অংশগুলো যা হজম হয় না, তা দলা পাকিয়ে মুখ দিয়ে উগড়ে দেয়। একে বলা হয় আউল প্যালেট।
বিজ্ঞানীরা এই প্যালেট বিশ্লেষণ করেই বুঝতে পারেন ওই এলাকায় কোন ধরনের প্রাণীর আধিক্য রয়েছে। এখন একটি কঠিন প্রশ্ন করি, পেঁচা কি সত্যিই বুদ্ধিমান? কার্টুন বা গল্পে পেঁচাকে চশমা পরা জ্ঞানী হিসেবে দেখানো হয়, কিন্তু জীববিজ্ঞানের তথ্য ভিন্ন কথা বলছে। পাখিদের বুদ্ধিমত্তার মাপকাঠিতে কাক বা টিয়া অনেক বেশি এগিয়ে। পেঁচার মস্তিষ্কের একটি বিশাল অংশ ব্যয় হয় তাদের দৃষ্টি এবং শ্রবণ শক্তি নিয়ন্ত্রণে। তাই সমস্যা সমাধানের দক্ষতা বা প্রবলেম সলভিং ক্ষমতা এদের কাকের মতো নেই। কাক যেখানে মানুষের মুখ মনে রাখতে পারে বা যন্ত্রপাতি ব্যবহার করতে পারে, পেঁচা সেখানে মূলত তার প্রবৃত্তি বা ইনস্টিংক্টের উপর নির্ভর করে। তাই গল্পের জ্ঞানী পেঁচা আসলে বাস্তব জীবনে এক দক্ষ শিকারী যন্ত্র ছাড়া আর কিছু নয়। তবে তাদের এই বিশেষায়িত দক্ষতা বা স্পেশালাইজেশন তাদের টিকে থাকার চাবিকাঠি। বুদ্ধিমত্তা কম হলেও শিকারের ক্ষেত্রে তাদের সাফল্যের হার বা সাকসেস রেট যে কোনো অন্য শিকারী পাখির চেয়ে অনেক বেশি। পৃথিবীতে প্রায় ২০০ প্রজাতির পেঁচা রয়েছে এবং তাদের আকার এবং আচরণের বৈচিত্র্য আপনাকে অবাক করবে। সবচেয়ে ছোট পেঁচা, যা এলফ আউল নামে পরিচিত, লম্বায় মাত্র ৫ থেকে ৬ ইঞ্চি এবং ওজনে ১ আউন্সেরও কম, যা একটি গলফ বলের চেয়েও হালকা। অন্যদিকে ব্ল্যাকিস্টনস ফিশ আউল হল পৃথিবীর সবচেয়ে বড় পেঁচা, যা ডানা মেললে লম্বায় প্রায় ৬ ফুট বা ২ মিটারেরও বেশি। কল্পনা করুন, আপনার সমান লম্বা ডানার একটি পাখি রাতের অন্ধকারে আপনার দিকে উড়ে আসছে। এই বিশাল আকারের পেঁচারা মাছ শিকার করতে ওস্তাদ এবং এদের বসবাস মূলত রাশিয়ার দুর্গম বনাঞ্চলে। এদের এক একটি প্রজাতি প্রকৃতির এক একটি ভিন্ন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে, যা তাদের টিকে থাকার লড়াইয়ে অনন্য করে তুলেছে। পেঁচার পারিবারিক জীবন এবং বাসা বাঁধার ধরনও বেশ করুণ এবং রোমাঞ্চকর। বেশিরভাগ পেঁচা নিজেরা বাসা তৈরি করে না, এরা অলস প্রকৃতির। অন্য পাখির পরিত্যক্ত বাসা, গাছের কোটরে বা দালানের ফোকরে এরা আশ্রয় নেয়। বার্নাউল বা লক্ষ্মী পেঁচারা অনেক সময় পুরনো পোড়ো বাড়িতে বাসা বাঁধে, যা মানুষের মনে ভুতুড়ে বিশ্বাসের জন্ম দেয়। অন্ধকার পোড়ো বাড়ি থেকে যখন সাদা রঙের এই পেঁচাটি হিসহিস করে বের হয়, তখন মানুষ একে আত্মা বা প্রেতাত্মা ভেবে ভুল করে। পেঁচার ডাক বা হুট শব্দটিও প্রজাতি ভেদে ভিন্ন হয়। সব পেঁচা হুম হুম শব্দ করে না। কিছু পেঁচা, যেমন স্ক্রিচ আউল, ঘোড়ার ডাকের মতো শব্দ করে। আবার কিছু পেঁচা তীক্ষ্ণ চিৎকারের মতো শব্দ করে, যা মাঝরাতে শুনলে রক্ত হিম হয়ে যেতে পারে। এই শব্দগুলো আসলে তাদের নিজেদের মধ্যে যোগাযোগ বা সঙ্গীকে ডাকার সংকেত, কিন্তু মানুষ একে অশুভ লক্ষণ হিসেবে ভুল ব্যাখ্যা করে আসছে শতবর্ষের পর শতবর্ষ ধরে।
মানুষের সাথে পেঁচার এই দ্বন্দ্বের ইতিহাসে একটি হৃদয় বিদারক দিকও আছে। বর্তমানে অনেক প্রজাতির পেঁচা বিপন্ন। বন উজাড়, ইঁদুর মারার বিষ প্রয়োগ এবং কুসংস্কারের কারণে এদের সংখ্যা দ্রুত কমছে। কৃষকরা ইঁদুর মারার জন্য জমিতে যে বিষ প্রয়োগ করে, সেই বিষাক্ত ইঁদুর খেয়ে পেঁচারা মারা যাচ্ছে। এটি একটি চক্রাকার ট্র্যাজেডি। আমরা আমাদের শস্য বাঁচাতে গিয়ে আমাদের সবচেয়ে বড় বন্ধুকেই হত্যা করছি। পরিসংখ্যানে দেখা গেছে, গত ৫০ বছরে কিছু কিছু অঞ্চলে পেঁচার সংখ্যা প্রায় ৭০% কমে গেছে। অথচ একটি পেঁচা তার জীবদ্দশায় হাজার হাজার ডলার মূল্যের ফসল রক্ষা করে। ভারত এবং বাংলাদেশের মতো কৃষিপ্রধান দেশগুলিতে লক্ষ্মী পেঁচা বা বার্ন আউল কৃষকের জন্য আশীর্বাদ। কিন্তু কালো জাদুর চর্চা বা কবিরাজি চিকিৎসার নামে অনেক সময় এই সুন্দর পাখিগুলোকে ধরে হত্যা করা হয়, যা আইনের দৃষ্টিতে দণ্ডনীয় অপরাধ এবং নৈতিকতার দৃষ্টিতে এক জঘন্য কাজ।
পেঁচার আরেকটি বিস্ময়কর ক্ষমতা হল তাদের পালকের রং বা ক্যামোফ্লেজ। দিনের বেলা যখন এরা বিশ্রাম নেয়, তখন গাছের বাকল বা পরিবেশের সাথে এমনভাবে মিশে থাকে যে আপনি এক হাত দূর থেকেও এদের দেখতে পাবেন না। এই ছদ্মবেশ তাদের দিনের বেলার শত্রু, যেমন কাক বা বাজপাখি থেকে রক্ষা করে, কারণ দিনের আলোতে পেঁচারা কিছুটা দুর্বল থাকে এবং অন্য পাখিরা দল বেঁধে এদের আক্রমণ করে, যাকে বলা হয় মবিং। প্রকৃতি তাদের এই দুর্বলতা ঢাকার জন্য দিয়েছে নিখুঁত ছদ্মবেশ। আপনি হয়তো অজান্তেই কোনো জঙ্গলে হাঁটার সময় শত শত পেঁচার পাশ দিয়ে হেঁটে গেছেন, কিন্তু তাদের দেখতে পাননি। তারা গাছের ডালের সাথে মিশে থেকে নিঃশব্দে আপনাকে পর্যবেক্ষণ করেছে। এই অদৃশ্য থাকার ক্ষমতাই তাদের রহস্যকে আরও ঘনীভূত করে। একটা মজার এবং অদ্ভুত তথ্য দিয়ে পেঁচার পারিবারিক জীবনের নিষ্ঠুরতা তুলে ধরি। পেঁচার ছানাদের মধ্যে খাবার নিয়ে এক প্রকার প্রতিযোগিতা চলে। যখন খাদ্যের অভাব দেখা দেয়, তখন বড় এবং শক্তিশালী ছানাটি ছোট এবং দুর্বল ভাইবোনকে খেতে দেয় না। এমনকি চরম পরিস্থিতিতে বড় ছানাটি ছোট ছানাটিকে খেয়েও ফেলতে পারে। এটি আমাদের কাছে নিষ্ঠুর মনে হলেও জীবজন্তুর জগতে এটি টিকে থাকার একটি কৌশল। প্রকৃতি চায় শক্তিশালী জিনটিই বেঁচে থাকুক। মা পেঁচাও এতে বাধা দেয় না, কারণ সে জানে সব ছানাকে বাঁচানো সম্ভব নয়। এই কঠিন বাস্তবতাই বন্য জীবনের নিয়ম। মানুষের আবেগের জায়গা থেকে এটি মেনে নেওয়া কঠিন হলেও এটিই প্রকৃতির সত্য। রাতের এই প্রহরীরা কেবল শিকারীই নয়, তারা বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের স্বাস্থ্যের নির্দেশক। কোনো এলাকায় পেঁচার উপস্থিতি প্রমাণ করে যে সেই এলাকার ইকোসিস্টেম সুস্থ আছে এবং সেখানে পর্যাপ্ত ছোট প্রাণী ও কীটপতঙ্গ রয়েছে। পেঁচা না থাকা মানে সেই পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। তাই পেঁচাকে রক্ষা করা মানে আসলে আমাদের নিজেদের পরিবেশকেই রক্ষা করা। হ্যারি পটার মুভি বা গল্পের বইতে পেঁচাকে আমরা যেভাবে চিঠি আদান-প্রদান করতে দেখি, বাস্তবে তারা চিঠি না আনলেও প্রকৃতির বার্তা ঠিকই বহন করে। সেই বার্তাটি হল, আমরা সবাই একে অপরের সাথে সংযুক্ত। একটি নিশাচর পাখির অস্তিত্বের সাথে মানুষের কৃষি এবং অর্থনীতির গভীর যোগসূত্র রয়েছে।
এতক্ষণ পেঁচার চোখ, কান, ডানা এবং তাদের জীবনের করুণ ইতিহাস শুনে আপনার নিশ্চয়ই একটি প্রশ্ন জাগছে, আমরা কেন এই পাখিটিকে এত ভয় পাই? উত্তরটি হয়তো আমাদের মজ্জাগত। মানুষ যা বোঝে না বা যা অন্ধকারের আড়ালে থাকে তাকেই ভয় পায়। পেঁচা অন্ধকারের রাজা, তাই সে আমাদের ভয়ের পাত্র। কিন্তু আজকের এই তথ্যের পর আশা করি সেই ভয় কেটে গিয়ে শ্রদ্ধাবোধ তৈরি হবে। তাদের ওই বড় বড় চোখের দিকে তাকালে আপনি আর মৃত্যুকে দেখবেন না, দেখবেন হাজার বছরে টিকে থাকার এক অদম্য ইতিহাসকে। তাদের ওই কর্কশ ডাককে আর অশুভ মনে হবে না, মনে হবে প্রকৃতির এক নিজস্ব সুর। এখন ভাবুন, যদি কাল সকালে ঘুম থেকে উঠে দেখেন পৃথিবীর সব পেঁচা বিলুপ্ত হয়ে গেছে, তবে কয়েক বছরের মধ্যে পৃথিবীটা কেমন হবে? ইঁদুর আর পোকামাকড়ের দখলে চলে যাবে আমাদের শস্যক্ষেত্র, ছড়িয়ে পড়বে প্লেগের মতো রোগ। তাই এই নিঃশব্দ ঘাতক আসলে আমাদের নীরব রক্ষা কবচ। তাদের হত্যা নয়, সংরক্ষণ প্রয়োজন। তাদের ভয় নয়, ভালোবাসা প্রয়োজন। কুসংস্কারের চশমা খুলে বিজ্ঞানের দৃষ্টিতে তাকালে দেখবেন পেঁচা প্রকৃতির এক অনন্য মাস্টারপিস। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ। আমাদের চারপাশে এমন অনেক প্রাণী আছে যাদের আমরা ভুল বুঝি। পেঁচার মতোই সাপ বা বাদুরকেও আমরা অহেতুক ঘৃণা করি। আজকের এই ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু শিখিয়ে থাকে, তবে কমেন্ট করে জানান পেঁচার কোন বৈশিষ্ট্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে, তাদের ২৭০ ডিগ্রি মাথা ঘোরানো নাকি নিঃশব্দে ওড়ার ক্ষমতা? আর হ্যাঁ, আপনার এলাকায় কি এখনও রাতে পেঁচার ডাক শোনা যায়? নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। প্রকৃতির এমন আরও রহস্যময় এবং রোমাঞ্চকর ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দিন, কারণ সত্য জানার অধিকার আপনার আছে, আর সেই সত্য তুলে ধরার দায়িত্ব আমাদের। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত চোখ কান খোলা রাখুন, কারণ রহস্য আপনার আশেপাশেই আছে। ধন্যবাদ।